যে ওমর বিন খাত্তাব একদিন বসে আছেন, তার সাহাবীরা বসে আছেন সঙ্গে, ওমর বিন খাত্তাবের সঙ্গে অন্যান্য সাহাবীরা। ওমর বিন খাত্তাব হঠাৎ হাসতে শুরু করেছেন, হ্যাঁ হেসে চলে যাচ্ছে, হাসতেছে, লুটিয়ে পড়ছে। একটু পর ওমর বিন খাত্তাব হাউ মাউ করে কাঁদতে শুরু করেছে, কেঁদে চলে যায়, অঝোর ঝরে কাঁদতে শুরু করে দিয়েছে। সাহাবীরা অবাক, কি ব্যাপার ওমর হাসলো, একটু পর আবার কাঁদতে শুরু করলো, ব্যাপার কি? সাহাবীরা একটু পর বলছে, ওমর আপনাকে দেখলাম একটু কাঁদলেন আবার হাসলেন, কি ব্যাপার, কি সমস্যা, কি হয়েছে? ওমর বিন খাত্তাব বলছে যে তুমি যখন আমাকে দেখলে হাসতে, তো আমার জাহিলি যুগে আমি যখন মুসলিম না, যে মুসলিম হইনি, সেই সময়কার একটা ঘটনা আমি ওমরের মনে পড়ে গেল। বলছে তাই, কি সেই ঘটনা? সঙ্গে সঙ্গে ওমর বিন খাত্তাব বলছে যে জাহিলি যুগে যখন আমি মুসলিম ছিলাম না, আমি মুশরিক ছিলাম, সেই সময়তে আমরা আটা দিয়ে আমাদের ভগবানকে তৈরি করতাম। চাচা আটা বোঝেন? আটা বোঝেন না? আটা ময়দা, আটা দিয়ে আমি ভগবান তৈরি করতাম, আমাদের ভগবান ঈশ্বরকে তৈরি করতাম, প্রতিমা তৈরি করতাম, মূর্তি তৈরি করতাম। মূর্তি তৈরি করে বেদির উপরে রেখে দিতাম, রাখার পরে আমি পুজো করতাম। ওং ভূর ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যম ভর্গো দেবাসা ধীমহি ধিয়ো না প্রচোদয়াৎ ওং ভূর ভুবস্বঃ। মূর্তিকে আমি পুজো করতাম। পুজো যখন শেষ, সঙ্গে সঙ্গে পকেটে পরে রাখতাম আমার ভগবানকে, রাস্তাতে চলতাম, যখনই খিদা লাগতো তখন বের করে খেয়ে ফেলতাম। কথা বুঝতে পারলেন না? বলছি আমি ওই মূর্তি তৈরি করতাম ময়দা দিয়ে, পুজো করতাম, পুজো করার শেষ হয়ে গেলে পকেটে রেখে দিতাম, যখনই খিদা লাগতো তখনই আমি আমার ভগবানকে টুক করে খেয়ে নিতাম খিদা লাগলে। তো আমি ওমার এটা মনে পড়ে আমি হাসা ঠিক রাখতে পারিনি যে আমি ওমার কত বোকা ছিলাম, কোন ভগবানে পুজো করতাম, জাহেলি যুগে আমি এই কাজটা করতাম, আমি কত বড় মূর্খ মানুষ ছিলাম, তার জন্য হাসতে শুরু করে দিয়েছি। একটুবার স্যারেরা বলছেন যে ওমার আপনি কাঁদলেন কেন, কেন কাঁদলেন? উনি বলছেন যে তারপরেই আমার আর একটা ঘটনা জাহেলি যুগের মনে পড়ে গেল। কি ঘটনা? বলছে আমার 7-8 বছরের একটা মেয়ে ছিল, খুব সুন্দর, সব সময় পিছনে লেগে থাকতো, সব সময় বাবা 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 করে ব্যস্ত হয়ে যেত। আমি যখনই অসুস্থ হতাম আমার ওই 6-7 বছরের মেয়েটা এসে আমার মাথাগুলোকে টিপে দিত। আমার মেয়ের বয়স যখন 6-7 হয়ে গেল, আমি একদিন বললাম, মা চলো তোমাকে মেলা দেখতে নিয়ে যাই। আমার মেয়ে এত খুশি, বাবা মেলা দেখতে নিয়ে যাবে, কি খুশি। ছুটতে ছুটতে গিয়ে সুন্দর একটা পোশাক নিয়ে এসে পরে বলছে বাবা চলো যাই। ওমর বিন খাত্তাব বলছে আমি সঙ্গে সঙ্গে আমার মেয়েকে নিয়ে হাত ধরে আমি বেরিয়ে গেলাম। আমার কাঁধে আছে একটা কোদাল, আর আমার এক হাতে আমার মেয়েকে আমি নিয়ে হাঁটতে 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 নিয়ে চলে যাচ্ছি। মেয়ে বলছে বাবা আর কত দূর, আর কত দূর, কই মেলা দেখতে পাচ্ছি না, কই?
বলছে মা আরেকটু চলো। এই বলে আমি আস্তে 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 মানে মেয়েকে আর জঙ্গলের মধ্যে নিয়ে চলে গেলাম, গভীর জঙ্গল। মেয়ে বলছে বাবা এটা তো জঙ্গল, মেলা কোথায়? বলছে মা এই জঙ্গল পার হলেই মেলাটা পেয়ে যাবো, চলো। আমি বলছি আর মেয়েটাকে নিয়ে চলে যাচ্ছি। জঙ্গলে মাঝ পথে গিয়ে আমি বললাম মা তুই এখানে বসো। মেয়েটাকে আমি বসিয়ে দিলাম, কাঁধ থেকে কোদালটা নামিয়ে আমি একটা বড় গর্ত করতে লাগলাম, কবর করতে লাগলাম। কবর খুঁড়াই চলে যায়, খুঁড়াই চলে যায়। মেয়ে বলছে বাবা তুমি গর্ত কেন করছো? আমি ওমার বলছি মা প্রয়োজন আছে, এটা করে আমি তারপরে যাব। মেয়ে বলছে বাবা চলো আমরা মেলা দেখতে যাই, আমি গর্ত করে চলেছি। মেয়ে বলছে বাবা চলো তুমি তাড়াতাড়ি চলো, অনেক অন্ধকার হয়ে যাচ্ছে, আমার খুব ভয় লাগছে, বাবা তুমি চলো। সমস্যা বলছে যে আমি গর্তটা করে তারপরে নিয়ে চলে যাব। মেয়ে তখন বলছে বাবা তোমার খুব কষ্ট হচ্ছে, তাহলে আমিও তোমার সঙ্গে কাজ করি। তখন আমি ওমার গর্ত মারি, আমার মেয়ে মাটিগুলোর সঙ্গে সঙ্গে তুলে দেয়। অনেক যখন গর্ত হয়ে গেছে আমি আমার মেয়েকে তখন বলছি মা দেখো তো গর্তটা কেমন হয়েছে। সঙ্গে সঙ্গে আমার মেয়ে এই গর্তের সামনে গিয়ে বলছে বাবা অনেক ভয় লাগছে, অনেক বড় গর্ত বাবা, অনেক ভয় লাগছে, আমি যেতে চাই, আমি জঙ্গলে থাকতে চাই না। আমার মেয়ে বলে চিৎকার মারছে, আর আমি উমর বিন খাত্তাব, আমার মেয়ে এইভাবে গর্তের সামনে ছিল, পেছন থেকে গিয়ে জোরসে একটা ধাক্কা দিয়ে গর্তের মধ্যে ফেলে দিলাম। তারপর যত মাটি ছিল সব মাটিগুলো চাপা দিয়ে দিলাম। মেয়ে আমার কবরের মধ্যে থেকে চিৎকার মারছে, বাবা বাঁচাও, বাবা আমি মেলা দেখতে চাই না, আমাকে বাঁচতে দাও আব্বা, আমাকে বাঁচতে দাও, আমি মেলা দেখতে চাই না বাবা, আমাকে বাঁচাও। আমার মেয়ে চিৎকার মারছে, এই চিৎকারের এই আওয়াজ আমি ওমারের কানে হঠাৎই বেজে উঠলো, এই জন্য আমি সহ্য করতে পারিনি, আমি কাঁদতে শুরু করে দিলাম। এটা হচ্ছে কাদার ওমর বিন খাত্তাবের কারণ। এই ওয়াজ আমরা শুনেছি না, অনেক কঠিন, প্রত্যেক বাবা মার চোখ থেকে পানি গড়িয়ে পড়ার কথা, এত সুন্দর ঘটনা, কিন্তু দুঃখজনক হলো সত্য কথা, ঘটনা প্রথম থেকে শেষ পর্যন্ত গোটাটাই মিথ্যা কথা। এই ঘটনা ঘটেনি, বক্তারা তৈরি করেছে। ওয়াল্লাহি আল্লাহর কসম, এটা ওমর বিন খাত্তাবের জীবনীতে নাই। কোরআনের আয়াত তো দূরের কথা, তাফসীর তো দূরের কথা, সহিহ তো দূরের কথা, জয়ীফ তো দূরের কথা, জাল হাদিসেও নাই। সম্পূর্ণ বক্তা তৈরি করেছে, একদম গোটাটাই, একটা হরফ হাদিসের পৃষ্ঠাতে নাই। আপনি বলতেন সব হাদিস পড়ে নিয়েছি, আমি তো 3 বছর আগে থেকে বলছি, আপনি খুঁজে বের করেন কোথায় আছে। 3 বছর থেকে বলে আসছে এটা হাদিস না, এটা বক্তারা তৈরি করেছে। কেন বলেন তো? এই আকর্ষণ দিয়ে শ্রোতাকে ধরে রেখে নিজের জনপ্রিয়তাকে ঠিক রাখার জন্য এই বক্তাকে জাহান্নামে যেতে হবে। সে বুখারী কিতাবের ইলমের 109 নম্বর হাদিস, মান কাযযাবা আলাইয়া মুতাআম্মাদান, কোন বক্তা যদি এমন কোন হাদিস বলে যেটা নবী আমার বলে নাই, মাকাদু মিনান নার, তার থাকার জায়গা জাহান্নাম।
কথা বুঝতে পারছেন না? নবী যে হাদিস বলেনি, নবী নামে চালিয়ে দিলাম বানিয়ে বানিয়ে রঙ্গমঞ্চ তৈরি করার জন্য। মাকাদ মিনান নার, নবী বলছেন থাকার জায়গায় সে বক্তা জাহান্নাম, যত বড় বক্তা হোক, এটা হাদিস না, এটা নবী নবী মিথ্যা করা হয়েছে। আচ্ছা, আপনাকে একটা ছোট্ট প্রশ্ন করে উত্তর দিতে পারবেন? আল্লাহর নবীর 11 জন স্ত্রী ছিল না ভাইজান? ছিল তো। একটা নাম আয়েশা আছে না? আরেকটার নাম কি বলেন তো? তারপরেই হাফসা। হাফসা বলে একজন স্ত্রী আছে না? আচ্ছা, হাফসা রাদিয়াল্লাহু আনহা উম্মাহাতুল মুমিনিন, নবীজির স্ত্রী, আমাদের মা। হাফসার বাবার নাম কি ছিল? এই আলেম যারা আছে একটু বলেন তো কি ছিল হাফসার বাবার নাম? ওমর ফারুক। তোমার ফারুক যে তার মেয়েকে যে দাফনি করে দেয়, ওমর বিন খাত্তাব যদি নোংরা কাজ যদি করে থাকে তো তার মেয়ে বড় হলোই কিভাবে, নবী বিয়ে করলোই কিভাবে? ওমর বিন খাত্তাবের নোংরা কাজ করে নি, তার পরিবারের কেউ মেয়েদের সঙ্গে এইভাবে জিন্দা দাফন করেনি। আমরা বলছি না যে এই কথা না যে জাহেলিয়াতের যুগে মেয়েদেরকে দাফন করা হতো, তার মানে যে ওমারও করেছে, ওমারের নামে এই ঘটনাটা মিথ্যা কথা, অন্য কেউ করতে পারে, ওমার করেনি। যদি করতো তাহলে হাফসা কি জীবিত থাকতে পারতো? হ্যাঁ। আচ্ছা, ওই হাদিস তো আপনারা ভালোভাবে শুনেছেন যে ওমর বিন খাত্তাব একদিন তরবারি নিয়ে ছুটছে, আজকে মোহাম্মদকে শেষ করে দেবো, ছুটছে একদম। ওমার কোথায় যাও? মোহাম্মদের গদ্দনটাকে উড়িয়ে দিতে যাই। তাই বলছে আর ছুটছে, বলছে আর ছুটছে। একজন বলছে কি, হ্যাঁ ওকে মারার আগে বাড়িতে গিয়ে দেখো তোমার নিজের বোন আর বোন জামাই দুজনই কালেমা পড়ে মুসলিম হয়ে গেছে, যাও দেখো একবার। ওমর বলছে তাই নাকি? ছুটছে, তোর বোন আর বোন জামাইকে শেষ করে দেবো আজকে। আচ্ছা, উমারের পরিবারে যদি মেয়েদেরকে জিন্দা দাফন করে কুপড়ে তার নোংরা অভ্যাস যদি থাকতো, ওর বোন জীবিত থাকলো কি হবে? কথা মানে বুঝতে পারছেন না? বুঝতে পারছেন কি? বক্তা বলছে যে ওমর বিন খাত্তাব যতদিন ইসলাম গ্রহণ করেনি ততদিন ইসলামে কোনো আজান হয়নি। যখন ইসলামে ওমর বিন খাত্তাব গ্রহণ করলেন, যখনই করলেন তখনই একদম আজান প্রকাশ্যে দেওয়া শুরু করে দিলেন। আছে না নাই কথা বলেন? অথচ ওমর বিন খাত্তাব ইসলাম গ্রহণ করেছেন হিজরতের 5 বছর আগে। ক বছর আগে? 5 বছর আগে। আর আজান ফরজ হয়েছে এটা হচ্ছে মদিনায় আসার পরে। কোথায় কোথায় বলেন তো ভাইজান? মদিনায় আসার পরে। আরে আজান তখন ফরজই ছিল না, দিল কিভাবে? কথা মানে বুঝতে পারছেন আপনারা? সেই সময় আজানই ফরজ ছিল না ওমর বিন খাত্তাবের সময়। আজান তখন অনুমতি আসে নাই, আজান তো এসেছে মাদানী জীবনে, কিন্তু বক্তা বলে দিচ্ছে। আর আপনার বলছে বাপ রে বাপ, সুবহানাল্লাহ, মারহাবা, নারে তাকবীর, চিৎকার মারছে আমরা। আছে না নাই কথা বলেন? এই যে বাঙালি হচ্ছে হুজুগে বাঙালি, বক্তা ঠিক বললেও ঠিক, বক্তা ভুল বললেও ঠিক।
মানে আপনারা সব জেনে বসে আছেন, বক্তা বলছে ঠিক কি না, আর আপনি যে হ্যাঁ ঠিক, তো তুই শুনতে এসেছিস কেন ভাই, তুই সব জানিস যখন, সবই তো তুই জানিস, বক্তা তোর কাছ থেকে বলছে ঠিক কিনা, আপনি বলছেন ঠিক না বে ঠিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সব বিষয় থেকে আমাদেরকে তুমি পরিত্রাণ দান করে সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, আপনাকে এখান থেকে দুটো জিনিস আমি জাস্ট বলতে চেয়েছি, আমি বেশি কিছু আপনাকে দিতে চাই না, কারণ বেশি আলোচনা করলে আপনার সব মাথার উপর দিয়ে চলে যাবে। তাই প্রথম ইবাদতের দুটো অংশ, কয়টা অংশ চাচা কথা বলেন, কয়টা অংশ? দুইটা অংশ। এক, আল্লাহ যা আদেশ করেছে সেগুলোকে পালন করা যেমন ইবাদত, আল্লাহ যেগুলোকে নিষেধ করেছে এই নিষেধ থেকে বেঁচে থাকা, এটার নাম কি? কথা বলেন, এটার নাম কি? এটা ইবাদত। আর দুই নম্বর আরেকটা আপনাকে বুঝিয়েছি যে অনেক ক্ষেত্রে ইবাদত করে মানুষকে জাহান্নামে যেতে হবে। এই জাহান্নামী তার মানে কিছু ইবাদত আছে, ভালো কাজ করে মানুষ জাহান্নামে যাবে, দান করে মানুষ জাহান্নামে যাবে, রোজা করে মানুষ জাহান্নামে যাবে, আবার নামাজ পড়ে মানুষ জাহান্নামে যাবে। তার জন্য ইবাদত করার আগে এই কলব যেন পরিষ্কার থাকে। ইন্নী সলাতি, নিশ্চয়ই আমার সালাত, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহিয়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মৃত্যু। কার জন্য কথা বলেন? কার জন্য? আল্লাহর জন্য। অন্তরে যেন অন্য কাউকে খুশি করা না আসে। আর ছোট্ট উদাহরণ দিলে বুঝতে পারবেন। মসজিদে ঢুকেছেন, প্রতিদিন রুকুতে গিয়ে তিনবার করে আপনি তাসবিহ পাঠ করেন। দেখা যাচ্ছে আজকে আপনার মসজিদে আমি ঢুকেছি আর আপনি ভাবছেন যে রুহুল আমিন ভাই তো এসেছে, প্রতিদিন তিনবার কিন্তু দেন আপনি। এখন আমি গিয়ে বসেছি, আপনি গিয়ে আরো দুবার চারবার বেশি মেরে দিয়েছেন, রুহুল আমিন ভাই আসছে, আমি নামাজ পড়ছি দেখুক যে আমি নামাজ পড়ি। ভাই আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে না এরকম? কাউকে দেখানোর জন্য তিন চারবার বেশি আপনি রুকুতে গিয়ে পড়ে আছেন। এই নামাজ অতিরিক্ত দুই তিনটে রুকু সিজদা কাকে দিলেন? কাকে দিয়েছেন? আমাকে দিয়েছেন না ভাইজান? আমাকে খুশি করার জন্য তো। এটা কি আল্লাহকে খুশি করার জন্য হয়েছিল? হ্যাঁ, আমাকে খুশি করার জন্য হয়েছে না ভাইজান? আমাকে, এটা তো আল্লাহকে খুশি করার জন্য করেননি। অতএব এই আমলটা কোথায় নিয়ে যাবে আপনাকে? কোথায়? কোথায়? জাহান্নামে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইসব শিরকুল রিয়া লৌকিকতা থেকে তুমি আমাদেরকে পরিত্রাণ দান করে, সকলে পড়ি আমিন। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তুমি তাদেরকে সুস্থতা দান করো, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করেছে তা যদি শিরক না করে মৃত্যুবরণ করে তুমি তাকে ক্ষমা করে জান্নাতুল ফেরদৌস দান করো, সকলে পড়ি।